আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি জামের গাছ রয়েছে এবং জাম, প্রচুর জাম ধরে রয়েছে। প্রত্যেকটি জাম কিন্তু ছোট ছোট জাম। এখন আমাদের যে মোটা জামটা ছিল সেটা প্রায় শেষ হয়ে গেছে, কিন্তু এখন ছোট জামের সিজন চলছে। এবং আমাদের পাশে দেখতে পাচ্ছেন একটি ছোট নদী চলে গেছে এবং গ্রামের ভাষায় এটাকে বিভিন্ন নাম বলে থাকেন, কিন্তু এই নদীর ধারে এই জাম বৃক্ষটি রয়েছে, প্রচুর জাম ধরে আছে, পাকা পাকা জাম। আমি চেষ্টা করব প্রত্যেকটি জামগুলোকে এই ব্যাগের মধ্যে নিয়ে নেওয়ার এবং সেইগুলোকে আমরা চেষ্টা করব বিভিন্ন জায়গায় ছড়ানো, তার সঙ্গে আমাদের সিড বলে ব্যবহার করা। তা আমি দেখতে পাচ্ছেন এই গাছটিতে চাপবো এবং গাছটিতে চেপে আমি প্রত্যেকটি জাম পারবো, তার সঙ্গে আমরা সেগুলোকে ছড়ানোর চেষ্টা করব। কারণ আমরা যদি চেষ্টা করি তাহলে এই সকল বীজগুলো আমরা সংগ্রহ করতে পারি এইভাবেই। এখানে প্রচুর জাম ধরে আছে, প্রচুর। সুমন, মোবাইলটা পারবি না। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বীজ রয়েছে, অসংখ্য জামের ফল রয়েছে, তার মধ্যে বীজ রয়েছে, যেগুলো আজকে আমরা সংগ্রহ করব। দেখতে পাচ্ছেন আমরা এই উপরে রয়েছি একদম, এবং এই যে নিচে দেখতে পাচ্ছেন সুন্দর একটি নদী গেছে এবং জল অনবরত বয়ে যাচ্ছে, তার উপরেই আমরা রয়েছি। এই গাছে চেপে কোনো রিস্ক নেই, কারণ হচ্ছে নিচেই জল, তার জন্যই আমি চাপতে পেরেছি এবং চাপার চেষ্টাও করেছি। কারণ এখানে অসংখ্য বীজ রয়েছে, মানে জামের ফল রয়েছে, যেগুলো আমরা যদি সংগ্রহ করতে পারি তাহলে, এবং খুব সময় কম, কয়েকদিনের মধ্যেই সংগ্রহ করতে হবে, না হলে বীজগুলো সব নষ্ট হয়ে যাবে। তার জন্য আমি চেষ্টা করছি তাড়াতাড়ি সংগ্রহ করে নেওয়া। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছের প্রত্যেকটি জায়গাতে বীজগুলো রয়েছে এবং সুন্দর একটি ওয়েদার, ঝোড়ো হাওয়া বইছে, তার সঙ্গে মেঘলা আবহাওয়া, এবং আমাদের যে সংকল্প বীজ সংগ্রহ, যে বীজ সংগ্রহ থেকে আমরা বিভিন্ন চারা তৈরি এবং সিড বলে ব্যবহার, তার সঙ্গে রাস্তার ধারে বিভিন্ন পরিত্যক্ত জায়গায় ছড়িয়ে দেওয়া, প্রত্যেকটি কাজ কিন্তু আমাদের এই বীজ থেকেই হয়। বীজ হচ্ছে আমাদের প্রাথমিক জায়গা, যেখান থেকে আমরা প্রত্যেকটি বিষয়ে আমরা তুলে ধরতে পারবো। তাই আমরা চেষ্টা করবো এই বীজগুলো সংগ্রহ করার। তারপরে আমি দেখাচ্ছি যে বীজগুলো আমরা সংগ্রহ করে নিয়ে যাব। আমরা একদম সেই সকল জাম ফলের একদম কাছাকাছি চলে এসেছি এবং আমরা সেই ফলগুলোকে সংগ্রহ করব। এবং এইসব সংকল্প নিতে হবে, সেও চড়তে হচ্ছে মাঝে মধ্যে, কারণ বীজ সংগ্রহ করার আমাদের একটা মানে অনেক বড় সংগ্রাম, তো বীজ সংগ্রহ করতেই হবে। তার জন্য দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন বীজ আমরা খুব ফলগুলো অনেকটা পেকে রয়ে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বীজ রয়েছে, অসংখ্য, কয়েক লক্ষ বীজ এখানে রয়েছে, যে বীজগুলো চেষ্টা করব সংগ্রহ করার এবং সেই সকল বীজগুলো আমরা নিয়ে যাওয়ার চেষ্টা করব। এখানে অসংখ্য বীজ রয়েছে, সেখানেই আমরা রয়েছি এখন। দেখতে পাচ্ছেন আমরা জামের কাছাকাছি একদমই চলে এসেছি এবং অনেক জাম দেখতে পাচ্ছেন, এগুলো জাম, এবং জামগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জাম, প্রচুর জাম রয়েছে এবং সেগুলো আমরা প্রায় পেরে ফেলেছি এবং আমরা সেগুলো সংগ্রহ করব। প্রচুর জাম, আজকে আমরা কয়েক হাজার কয়েক লক্ষ বীজ সংগ্রহ করার চেষ্টা করব জামের।
ব্যাগ বীজ রয়েছে। আমাদের মানে যে উদ্দেশ্য নিয়ে এসেছিলাম আজকে সেটি সম্পূর্ণ হয়েছে। আমরা এক ব্যাগ জামের বীজ সংগ্রহ করে ফেলেছি। তা আমাদের উদ্দেশ্যগুলো দিন দিন একটু একটু করে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা সত্যি আজকে যে আমরা আমাদের যে লক্ষ্যমাত্রা, এবছর যেভাবে বর্ষা নেমেছে, যেভাবে বৃষ্টি হচ্ছে, তাতে আমাদের কয়েক লক্ষ আমরা চেষ্টা করব যতটা পারবো আমরা বীজ সংগ্রহ করে সেই বীজগুলোকে বিভিন্ন জায়গায় ছড়াবো। তার জন্য আমরা আমাদের যে সংকল্প সেটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা আরও বীজ সংগ্রহ করবো, অন্যান্য বীজ সেভ করব।